তো আজকে আমি আপনাদের সঙ্গে ট্যাংরা মাছের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা প্রত্যেকটা বাঙালির বাড়িতে আলাদা আলাদাভাবে তৈরি করা হয়, কিন্তু আমি যতবারই টেস্ট করেছি প্রত্যেকটা রেসিপি একদম অসাধারণ খেতে হয়। তো চলুন আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। So hello everyone, welcome back to my channel, and as usual you know the trick, please do like, share and subscribe my channel. So without further ado, let's get started. তো ট্যাংরা মাছের তেল ঝাল বানানোর জন্য প্রথমে আমি এখানে ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এরপর আমরা এটাকে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য আমি এখানে ব্যবহার করছি মোটামুটি হাফ টিস্পুন মতো নুন, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, সাথে আমি এখানে ব্যবহার করব একটুখানি সর্ষের তেল, মোটামুটি এক থেকে দু চামচ মতো। এতে কি হবে, ট্যাংরা মাছটা তেলে দেওয়ার পরে অনেক সময় ফাটতে থাকে, তেল ছিটকাতে থাকে, তো সেই জিনিসটা হবে না, তো সেই জন্যই এখানে তেলের ব্যবহার করা। তো এটাকে আমরা ম্যারিনেট করে রেখে দেবো মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আর তারপরে আমি এখানে সর্ষের তেলকে ভালোভাবে গরম করে নিয়েছি। যতক্ষণ না তেলটা থেকে ভালো মতো ধোঁয়া উঠছে ততক্ষণ অবধি তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর তারপর এক এক করে মাছগুলোকে ছেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে দুদিক ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। তো ব্যাস মাছগুলো ফ্রাই হয়ে গেছে। এবার ঝটপট আমরা রেসিপিটা তৈরি করে নেব। তো তার জন্য আমি ওই তেলে দিয়ে দিয়ে দেবো মোটামুটি হাফ টিস্পুন মতো কালো জিরে, সাথে যাবে দুটো লঙ্কা, আপনি এখানে চাইলে শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন। সাথে আমি এখানে ব্যবহার করছি মোটামুটি এক ইঞ্চ মতো জিঞ্জার, যেটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর সাথে আমি এখানে ব্যবহার করছি একটা বড় সাইজের টমেটো, যেটাকে আমি এখানে একদম ফাইনলি চপ করে অ্যাড করেছি। আর এটাকে হালকা ফ্রাই করে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি মোটামুটি ওয়ান টিস্পুন মতো জিরে গুঁড়ো, সাথে যাবে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর নুন অ্যাড করে দেবো স্বাদ মতো। এবার ভালোভাবে এই মশলাটাকে তেলের সাথে ফ্রাই করে নেব। একটু ফ্রাই করার পরে যেই আমাদের টমেটোটা নরম হয়ে যাবে তখনই আমরা এর মধ্যে অ্যাড করে দেবো জল। এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তো এখানে ব্যবহার তো এই রেসিপিটা যে কোনো কেউ তৈরি করতে পারে এবং এই পদ্ধতিতে বানালে এটা টেস্ট একদম অসাধারণ হবে আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো ব্যাস এবারে যেই আমাদের ঝোলটা ফুটে যাবে সঙ্গে সঙ্গে মাছগুলোকে দিয়ে দিতে হবে এবং এটাকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো আমরা ফ্রাই করে নেব লো ফ্লেমেতে। আর ব্যাস রেডি হয়ে গেল। গরম গরম ভাতের সঙ্গে এটাকে পরিবেশন করুন। I hope আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্যামিলি আর ফ্রেন্ডসের সাথে রেসিপিটি শেয়ার করবেন, আর সাথে Homecook Indrani চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একবার এই পদ্ধতিতে এই রেসিপিটি একবার ট্রাই করবেন, তাতে কী হবে, আর গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি পরিবেশন করবেন, একদম ইউনিক কম্বিনেশন হবে। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি, দেখা হবে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।